আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে আবারও আপনাদের জন্য নিয়ে এসেছি দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে মিনি টিলার। এই এসিআই মিনি টিলার আপনারা আমাদের কাছ থেকে অনেকে ক্রয় করেন, আবার অনেকে ক্রয় করতে ভয় পান যে নতুন একটা পণ্য বাজারে এসেছে যেটার এক্সপায়ার পার্টস আছে কিনা। দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে আপনাদের জন্য এক্সপায়ার পার্টস সাবেক মিনি টিলার নিয়ে চলে এসেছে। আপনারা এক্সপায়ার পার্টস গুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা এক্সপায়ার পার্টস কিন্তু ইতিমধ্যে আমরা পেয়ে গেছি, যে এক্সপায়ার পার্টস দিয়ে কিন্তু আপনারা সম্পূর্ণ একটা মিনি টিলার তৈরি করতে পারবেন, যেটা এ টু জেড মিনি টিলারের যে পার্টস গুলো প্রয়োজন প্রত্যেকটা পার্টস কিন্তু আমরা নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোবাইল গার্ড, যে মোবাইল চেকিং করার জন্য এখানে গ্যাসকেট, বিভিন্ন গ্যাসকেট আছে। এই যে দেখতে পাচ্ছেন গ্যাসকেট গুলো রয়েছে, যেটা একই ব্যাগে, আর এটা ওয়াশার রয়েছে। এছাড়াও রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিনের প্রত্যেকটা এক্সপায়ার পার্টস গুলো কিন্তু আমরা ইতিমধ্যে নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তেল ফিল্টার চলে এসেছে, এখানে দেখতে পাচ্ছেন লজেন প্লাঞ্জারের মালামাল, সাইলেন্সার দেখতে পাচ্ছেন, যেটা সাইলেন্সার আপনারা ব্যবহার করতে পারেন। মিনি টিলারের সাইলেন্সার, এসিআই মিনি টিলারের সাইলেন্সারই পেয়ে যাবেন। এই যে হেড বাটি রয়েছে দেখতে পাচ্ছেন, হেড বাটি এবং ভেতরের যে অংশ থাকে আপনারা দেখতে পাচ্ছেন পার্টস, সেটাও দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে সাইলেন্সারের কিলাম এবং গ্যাসকেট, হেড গ্যাসকেট, এটা দেখতে পাচ্ছেন গ্যাসকেট রয়েছে। প্রত্যেকটা পার্টস কিন্তু আমরা ইতিমধ্যে পেয়ে গেছি। আপনারা দেখুন প্রত্যেকটা পার্টস আমাদের চলে এসেছে এসিআই মিনি টিলার, যেটা সাত হর্সে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। সাত হর্স, আপনারা সাত হর্স যে ডিজেল ইঞ্জিন গুলো ক্রয় করে থাকেন দর্শন ইঞ্জিন থেকে ডিজেল ইঞ্জিনের এক্সপায়ার পার্টস গুলো কিন্তু পেয়ে যাবেন। এক্সপায়ার পার্টস নিতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে, যেটা আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, যেটা আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন এক্সপায়ার পার্টসের ক্ষেত্রে। আর যদি আপনারা মিনি টিলারটি সংগ্রহ করতে চান, মিনি টিলারটি নিতে হলে আমাদের উপজেলা অথবা জেলা পর্যায় থেকে সংগ্রহ করে নিতে হবে। আর সরাসরি নিলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। সেখান থেকে দেখে শুনে সরাসরি ক্রয় করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মিনি টিলারগুলো সংগ্রহ করে নিন আপনাদের জমি চাষের জন্য পারফেক্ট ভাবে। আপনারা নিজস্ব জমিগুলো নিজেরাই চাষ দিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।